হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে মাছের একটা রেসিপি নিয়ে। আমরা বাঙালিরা প্রত্যেকে কিন্তু মাছ খেতে খুবই পছন্দ করি, তবে সেটা যদি রুই মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি মাছের রুই পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রুই পোস্ত ঘরোয়া সামান্য কিছু উপকরণে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আবার খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। চলুন তাহলে আজকে রুই পোস্ত রেসিপি শেয়ার করি। রুই পোস্ত তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি 5 পিস রুই মাছ। আমি পেটি খান মিলে 5 পিস নিয়েছি। এখন মাছের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো হলুদ। যেহেতু পোস্ততে হলুদ খুব একটা ভালো লাগে না, তাই হলুদ নামমাত্র দিচ্ছি। আপনাদের পছন্দ থাকলে হলুদটা আরও একটু দিতে পারেন। যাই হোক, এখন নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছের মধ্যে কিন্তু হলুদটা খুব একটা বোঝা যাচ্ছে না। এখন চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 4 স্পুন মতো পোস্তদানা, সঙ্গে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা পাকা লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো ঝালটা বাড়িয়ে বা কমে নিতে পারেন। এখন পোস্ত আর লঙ্কা অল্প সামান্য জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। মাছ ভাজবার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এখন তেলটাকে ভালো করে গরম করে ফিরে আসছি। তেল গরম হয়ে গেছে, আর একটা খুন্তি দিয়ে কড়াইয়ের চারি সাইডে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। আর গরম তেলের মধ্যে একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। প্রথমবারে কড়াইয়ের মধ্যে আমি 4 পিস মাছ দিয়ে দিয়েছি। এখন মাছগুলো এক সাইড ভাজা না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। কিছুক্ষণ পর মাছের এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিচ্ছি। যেহেতু মাছের আমি রুই পোস্ত বানাবো, তাই মাছগুলোকে খুব একটা কড়া করে ভাজার দরকার নেই। সবগুলো মাছ উল্টে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি যাতে করে মাছের এই সাইডটাও একটু ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তবে দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব একটা আমি কড়া করে ভাজিনি, মাছের গায়ে হালকা একটু কালার ধরেছে, আর তখনই মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবেই বাকি মাছটা ভেজে ফিরে আসছি। মাছ ভাজা হয়ে গেছে। যেহেতু কড়াইয়ের তেল একটু বেশি আছে, তাই কড়াই থেকে কিছুটা তেল আমি তুলে নিচ্ছি। কড়াই থেকে কিছুটা তেল তুলে নিয়ে একটা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ তেলের মধ্যে যোগ করছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের গায়ে কিন্তু হালকা সোনালি রং ধরে গেছে, আর পেঁয়াজটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা একটা টমেটো যোগ করছি। আবারও পেঁয়াজ আর টমেটো একসঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এতে করে টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। তবে আপনারা যদি দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিয়ে আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা খুন্তি দিয়ে টমেটোগুলোকে ঠিক এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি।
এতে করে টমেটো খুব সহজেই গলে যাবে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু একেবারে গলে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পোস্ত। অল্প অল্প করে সমস্ত পোস্ত কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন টমেটোর সঙ্গে পোস্তটাকেও ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর পোস্ত বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ টাইম ধরে পোস্তটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পোস্তর মধ্যে তেল ছেড়ে আসছে। প্রায় 8 থেকে 10 মিনিট মতো পোস্তটাকে কষিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন পোস্ত কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। পোস্ত থেকে তেলও ছেড়ে দিচ্ছে আর দেখতেও পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই পর্যায়ে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 1 কাপ জল দিয়েছি। আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝে জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য চিনি। যদি আপনারা চিনি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ পর গ্রেভিটা ফুটতে শুরু করলে 3টে কাঁচা লঙ্কা গ্রেভির মধ্যে যোগ করছি আর গ্রেভিটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর একটা একটা করে গ্রেভির মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো গ্রেভির মধ্যে ছেড়ে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে গ্রেভির মধ্যে ভালো করে মাছগুলো ডুবে যেতে পারে। মাছগুলোকে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখছি। কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিয়ে আবারও হালকা করে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো খুব নরম হয়ে গেছে তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। হালকা করে নেড়ে চেড়ে নেওয়ার পর কিছুটা ফ্রেশ ধনেপাতা এর মধ্যে যোগ করছি। ধনে পাতাও হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন রুই পোস্ত দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর এই সময় গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে এলে আরও একটু ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিতে হবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে রুই পোস্ত পরিবেশন করছি। আপনারা প্রত্যেকে মাছের অনেক রকম রেসিপি বানিয়েছেন, আশা করছি এই রেসিপিটাও একবার ট্রাই করবেন। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।